বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিমিন সুজ বাটা শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। এখানে সকল বয়সের পুরুষ ও মহিলাদের আকর্ষণীয় ও গুণগত মানের বাটা ও চায়না জুতা পাওয়া যায়। এখানে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত শোরুমে পাবেন জেন্টস ও লেডিস এক্সট্রা কমফিট জুতা, মহিলাদের হিল, চায়না হিল, পুরুষের belt, cross belt, slider, Pond's জুতা, ইন্ডিয়ান জুতা, light and easy Bata Sparks, North Star, Nagra, half Nagra, sneakers, বাচ্চাদের আকর্ষণীয় কিডস, সাতছি ও সাইকেল শুজ, আলরাব্বি শুজ, লোটাসের জুতা, বিয়ের জুতা, পাওয়ারের জুতা, বাচ্চাদের বাবল গামার্স, ছোট বড় সবার জন্য লোফার সহ আরও অনেক জুতার কালেকশন। এখানে পাবেন ভয়েজার স্কুল শু সহ অন্যান্য স্কুল ও হাই স্কুলের সব ধরনের জুতার কালেকশন। এর পাশাপাশি পাবেন মোজা, জুতার কালি ও ব্রাশ। তো আর দেরি না করে আপনার জন্য পছন্দসই জুতা কিনতে এখনই চলে আসুন সিমিন শুজ বাটা শোরুমে। সিমিন শুজ বাটা শোরুম, চাচা ভাতিজা মার্কেট, আহমদিয়া প্লাজার দক্ষিণ পাশে, দাউদকান্দি বাজার, Comilla. Proprietor Mohammad Sirajul Islam. Mobile zero one nine four nine five two eight zero four zero.